মনিপুরী পাড়ায় ব্র্যান্ড নিউ দক্ষিণমুখী 1240 বর্গফুটের একটি ফ্ল্যাট। রহমান রহিম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিন আপনাদের জন্য নিয়ে এসেছি farmgate মনিপুরি পাড়া, একদম বিজয় সরণি এবং farmgate মেট্রো রেল স্টেশনের একদম কাছে মনিপুরি পাড়ায়, যেখানে তিনটা বেডরুম আছে। আমি যদি একটু দেখাই, এটা হচ্ছে একটা বেডরুম, এটার সাথে একটা ওয়াশরুম আছে এবং এদিক থেকে যদি আমি দেখাই আরো মাস্টার বেডরুম, যেটার সাথে একটা ব্যালকনি আছে এবং একটা ওয়াশরুমও আছে। পাশাপাশি আমি আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে রান্নাঘর। রান্নাঘরটাও বেশ বড়, যার সাথে একটা ব্যালকনি আছে। এদিক থেকে যদি দেখাই, এটা ড্রয়িং কাম ডাইনিং, এদিকে একটা বেডরুম আছে, এটা কমন ওয়াশরুম, আর এটা হচ্ছে স্টেয়ার বা সিঁড়ি। এক কথায় মনিপুরি পাড়ায় দক্ষিণমুখী ব্র্যান্ড নিউ, যেখানে তিতাস গ্যাস আছে, কার পার্কিং রয়েছে, লিফট রয়েছে, সকল সুযোগ সুবিধা সম্মিলিত 1240 বর্গফুটের একটি ব্র্যান্ড নিউ ফ্ল্যাট বিক্রি করা হবে। যাদের দরকার তারা দেরি না করে 01911175869 এই নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।